আমি এখন আছি বাংলাদেশের একটি সুনামধন্য অর্গানাইজেশন ক্যারিবির ওয়্যার হাউসে। সো আমরা তাদের একটি প্রজেক্টে কাজ করছি এবং তাদের বিভিন্ন ধরনের গাড়িতে আমরা হচ্ছে আমাদের ভিডিও telematics সলিউশন প্রোভাইড করছি। আমরা যখনই ক্যারিবির সাথে কথা বলেছি, ক্যারিবি হচ্ছে তাদের কিছু ইস্যুস আমাদেরকে জানিয়েছেন, যেমন হচ্ছে তারা জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে হয়তো লোকেশন কোথায় গাড়ি সেটা জানতে পারছেন, কিন্তু তাদের গাড়িতে বিভিন্ন দামি দামি প্রোডাক্ট থাকে বা মালামাল থাকে, যেগুলো হচ্ছে তারা শুধু জিপিএস দিয়েই সেটাকে অবজার্ভ করতে পারছেন না, তাদের জন্য হচ্ছে ভিডিও টেলিমেট্রিক্সটা অত্যাবশ্যক হয়ে পড়েছিল। সো তারা চাচ্ছিলেন যে এমন কোনো ভিডিও telematics প্রোভাইডার থাকবে যারা হচ্ছে তাদের ফুল গাড়ির ভিতরে বাইরে ড্রাইভার কি করছে এবং গাড়ির পিছনে কি হচ্ছে প্রত্যেকটা জিনিস তারা মনিটরিং করতে পারবেন এবং রিমোটলি মনিটরিং করতে পারবেন। সো আমরা তাদের এই রিকোয়ারমেন্ট গুলো শোনার পরে আমরা তাদেরকে এই সলিউশন গুলো প্রোভাইড করে করছি। যদি আপনারা চান যে আপনাদের রিকোয়ারমেন্ট আরো বেশি আছে, যে আপনারা দুইটা ভিউ শুধু চাচ্ছেন, আপনারা তিনটা ভিউ চাচ্ছেন, আপনারা পাঁচটা দশটা ভিউ চাচ্ছেন, যে আরো বেশি ভিউ লাগবে, আপনার বড় ট্রাক আপনি ভিতরেও দেখতে চাচ্ছেন, বাইরেও দেখতে চাচ্ছেন, সাইডেও দেখতে চাচ্ছেন, বাসে দেখতে চাচ্ছেন, প্রাইভেট কারে দেখতে চাচ্ছেন, আমরা সেটাকে মডিফাই করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ আল মামুন, সিস্টেম ইঞ্জিনিয়ার হিসেবে আছি বঙ্গ আইওটিতে। সো আমরা বিভিন্ন ধরনের অ্যাডভান্স টেলিমেট্রিক সলিউশন প্রোভাইড করে থাকি, যার মধ্যে ভিডিও telematics একটা। সো আমরা আপনারা জানেন যে বাংলাদেশের মার্কেটে যদি কেউ স্মার্ট এবং অ্যাডভান্স সলিউশন প্রোভাইড করে থাকে তাহলে বঙ্গ আইওটির নাম সবার উপরে আসে, এবং আমরা একমাত্র কোম্পানি যারা হচ্ছে ইন্টারন্যাশনাল পর্যায়ে যে সলিউশনগুলোর প্রয়োজন হয় সেগুলো বাংলাদেশের মার্কেটে প্র্যাকটিস করছি। তারই একটি প্রোডাক্ট আমরা বিভিন্ন ধরনের ক্লায়েন্টকে প্রোভাইড করে থাকি, সেটা হচ্ছে ভিডিও telematics সলিউশন। আমাদের বাংলাদেশে আমরা যেটা গতানুগতিক ভিডিও telematics বলে মনে করি সেটা হচ্ছে শুধু গাড়িতে কি হচ্ছে সেটা আমরা দেখতে পাই, কিন্তু সেক্ষেত্রে রেজুলেশন ভালো থাকে না, রিমোটলি অ্যাক্সেস করা যায় না, অনেকগুলো বাউন্ডারিজ থাকে। সো আমরা এগুলোকে ওভারকাম করার জন্য এবং বাংলাদেশের মার্কেটে এবং বাংলাদেশের মানুষকে একটি আধুনিক সলিউশন প্রোভাইড করার জন্য, ইন্টেলিজেন্ট সলিউশন প্রোভাইড করার জন্য আমরা হচ্ছে অ্যাডভান্স ফিচার, অ্যাডভান্স প্রোডাক্টগুলো বাংলাদেশের মার্কেটে নিয়ে এসেছি। সো আমরা কি করছি, আমি যদি একটি এক্সাম্পল দিই, আমি এখন আছি বাংলাদেশের একটি সুনামধন্য অর্গানাইজেশন ক্যারিবির ওয়্যার হাউসে। সো আমরা তাদের একটি প্রজেক্টে কাজ করছি এবং তাদের বিভিন্ন ধরনের গাড়িতে আমরা হচ্ছে আমাদের ভিডিও telematics সলিউশন প্রোভাইড করছি। সো যদি আমি ব্যাকগ্রাউন্ডটা বলি তাহলে হচ্ছে ক্যারিবি মূলত বাংলাদেশের মার্কেটে বিভিন্ন ধরনের লজিস্টিক সার্ভিস প্রোভাইড করছে, এবং আপনারা জানেন যে তারা ইউএস বাংলার একটি সিস্টার কনসার্ন। এবং হচ্ছে আমরা যখনই ক্যারিবির সাথে কথা বলেছি, ক্যারিবি হচ্ছে তাদের কিছু ইস্যুস আমাদেরকে জানিয়েছেন, যেমন হচ্ছে তারা জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে হয়তো লোকেশন কোথায় গাড়ি সেটা জানতে পারছেন, কিন্তু তাদের গাড়িতে বিভিন্ন দামি দামি প্রোডাক্ট থাকে বা মালামাল থাকে, যেগুলো হচ্ছে তারা শুধু জিপিএস দিয়েই সেটাকে অবজার্ভ করতে পারছেন না, তাদের জন্য হচ্ছে ভিডিও টেলিমেট্রিক্সটা অত্যাবশ্যক হয়ে পড়েছিল। সো তারা চাচ্ছিলেন যে এমন কোনো ভিডিও telematics প্রোভাইডার থাকবে যারা হচ্ছে তাদের ফুল গাড়ির ভিতরে বাইরে ড্রাইভার কি করছে এবং গাড়ির পিছনে কি হচ্ছে প্রত্যেকটা জিনিস তারা মনিটরিং করতে পারবেন এবং রিমোটলি মনিটরিং করতে পারবেন।
সো আমরা তাদের এই রিকোয়ারমেন্ট গুলো শোনার পরে আমরা তাদেরকে এই সলিউশন গুলো প্রোভাইড করেছি করছি এবং আপনারা জানেন যে আমরা এর থেকেও অ্যাডভান্স সলিউশন প্রোভাইড করতে পারি। সো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা হচ্ছে তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করি। সো আপনারা আমরা কি প্রোডাক্ট ব্যবহার করছি ক্যারিবিতে সেটা যদি আমি দেখাতে চাই, তাহলে হচ্ছে আমরা তাদের জন্য একটি এআই ড্যাশ ক্যামেরা ব্যবহার করছি। এটা হচ্ছে এআই ড্যাশ ক্যাম। এই ক্যামেরাতে দুইটি ক্যামেরা আছে, আমাদের একটি ফ্রেমে দুইটি ক্যামেরা আমরা ব্যবহার করছি, দুটি চ্যানেল থাকবে। এটাতে হচ্ছে গাড়ির সামনে কি হচ্ছে সেটা দেখতে পাচ্ছে এবং গাড়ির ভিতরে ড্রাইভার কি করছে সেটা দেখতে পাচ্ছে। শুধু যে দেখতে পাচ্ছে তা কিন্তু না, আমাদের এই ডিভাইসগুলো প্রত্যেকটাই A I based device. So A I কি করছে যে আপনার এজেন্ট হিসেবে কাজ করছে। আমাদের চ্যাট জিপিটি মতোই সেফ জিপিটি নামে একটি এআই টুল আছে, যেটি হচ্ছে আমাদের প্ল্যাটফর্মে কাজ করে থাকে। সে আপনার এজেন্ট হিসেবে কাজ করবে। এখন আপনার একজন এজেন্ট যদি থাকতো তার কাজ কি হতো? তার কাজ মূলত হতো যে, বা আপনার যদি একজন কর্মচারী থাকতো যে আপনার গাড়িগুলো দেখে রাখবে, গাড়িতে কি হচ্ছে সেটা দেখবে, ড্রাইভার গাড়ি চালানো অবস্থায় কি করছে সেগুলো দেখবে, কেউ মালামাল নামিয়ে নিচ্ছে কিনা বা গাড়ির উপরে হামলা হয়েছে কিনা বা কোনো রিস্ক আছে কিনা বা আপনার গাড়িটা সেফ আছে কিনা, এই জিনিসগুলো মনিটরিং করবে। এমন আপনি একজনকে চাকরিতে রাখতেন। এই কাজটাই করে দিচ্ছে হচ্ছে আমাদের এই ডিভাইসগুলো। এগুলো হচ্ছে এআই বেসড ডিভাইস। যখন আপনার গাড়িতে কোনো ধরনের ইভেন্ট হবে, যেমন আমি যদি সামনের কথা বলি যে আপনার গাড়ির সামনে যদি এমন কোনো দুর্ঘটনা ঘটে যে আপনার গাড়ির সাথে কেউ এসে আহ ধাক্কা খাচ্ছে, কোনো মানুষ বলেন, কোনো গাড়ি বলেন বা কোনো পশু প্রাণী বলেন, যে যারা এসে ধাক্কা খাচ্ছে এবং হচ্ছে তাদের দোষেই ধাক্কাটা লেগেছে গাড়ির সাথে, আপনার ড্রাইভারের কোনো দোষ ছিল না, সেক্ষেত্রে কিন্তু আমাদের যেই সিস্টেমটা রয়েছে সে সাথে সাথে আপনাকে একটা অ্যালার্ট পাঠাবে, আপনার ড্রাইভারকে অ্যালার্ট পাঠাবে। আপনার ড্রাইভারের জন্য আমাদের মোবাইল অ্যাপ আছে। সো আপনার যদি কোনো দুর্ঘটনায় আপনি ফেসে যান, বাংলাদেশের মার্কেটে যেটা হয় সচরাচর যে ড্রাইভার সবসময় ফাঁসে বা গাড়ির মালিক ফেসে যায় সবসময়, যে দোষটা তাদেরই হয়। কিন্তু দিন শেষে আমরা যখন এই ক্যামেরাগুলো থাকে আমাদের গাড়িতে, তো আমরা হচ্ছে এগুলো জানতে পারি আসলে এটার জন্য রেসপন্সিবল কে, ড্রাইভার, আমার গাড়ির ড্রাইভার নাকি হচ্ছে সামনে যিনি ছিলেন। সো আপনার গাড়ি ঠিক দূরত্বে আছে কিনা সেটা সে মনিটরিং করবে, আপনার গাড়ি ওভার স্পিডিং করছে কিনা সেটা সে মনিটরিং করবে, আপনার ড্রাইভার ইনস্ট্যান্টলি লেন চেঞ্জ করছে কিনা, রাস্তায় যে লেন থাকে সেটা সে দ্রুত চেঞ্জ পরিবর্তন করছে কিনা, এই বিষয়গুলো মনিটরিং করবে। এবং গাড়ির ভিতরে কি মনিটরিং করবে সেটা হচ্ছে আপনি নিজে গাড়ির ভিতরে দেখতে পাইলে যেটা মনিটরিং করতেন, আমাদের সিস্টেমটাও সেটাই মনিটরিং করবে। সো সে মনিটরিং করবে যে ড্রাইভার উদাসীন কিনা, ড্রাইভার গাড়ি চালানো অবস্থায় ফোনে কথা বলছে কিনা, ড্রাইভার গাড়ি চালানোর অবস্থায় আরেকদিকে তাকাচ্ছে কিনা, বা স্মোকিং করতেছে কিনা, বা কোনো নেশা জাতীয় দ্রব্য খাচ্ছে কিনা, এই ধরনের জিনিসপত্রগুলো আপনি মনিটরিং করতেন। সো আপনার হয়ে আমাদের এই প্রোডাক্টগুলো, আমাদের এই স্মার্ট সলিউশন গুলো মনিটরিং করবে। এবং যখনই একজন ড্রাইভার স্মোকিং করবে বা একজন ড্রাইভার অতিরিক্ত জোরে গাড়ি চালাবে বা একজন ড্রাইভার অন্যমনস্ক হয়ে থাকবে বা তার ঘুম পাবে, ঘুম ঘুম ভাব থাকবে, তখন আপনি তাকে যেটা বলতেন যে আপনার এখন রেস্ট নেওয়া দরকার, আপনার এখন স্মোকিং থেকে বিরত থাকা দরকার, সেম জিনিসটাই আমাদের এই ডিভাইসগুলো করবে। সো ক্যারিবির এই জিনিসগুলো প্রয়োজন ছিল, যে কারণে আমরা হচ্ছে এই সলিউশনটা তাদেরকে প্রোভাইড করছি। তাদের হয়ে আমাদের ডিভাইসগুলো তাদেরকে তাদের ড্রাইভারগুলোকে মনিটরিং করবে, তাদের গাড়িগুলোকে মনিটরিং করবে এবং তাদের কাছে অ্যালার্ট পাঠাবে, ইনস্ট্যান্ট অ্যালার্ট। অর্থাৎ যখনই একটি ড্রাইভার কোনো ঘটনা ঘটাবে গাড়ির ভিতরে যে স্মোকিং করছে, সাথে সাথে এটার ভিডিও একটা ক্লিপ আপনার কাছে চলে যাবে, আপনার মোবাইলে চলে যেতে পারে, আপনার ওয়েবে চলে যাবে, আপনার মেইলে চলে যাবে। সো আপনি সেখান থেকে চেক করতে পারেন। এক তো হচ্ছে আমাদের এই ডিভাইসটা বাংলায় কথা বলে, সো আপনার ড্রাইভারকে বলে দিবে যে আপনি ধূমপান করবেন না,
ধূমপান থেকে বিরত থাকুন।
এর সাথে সাথে আপনাকে একটা নোটিফিকেশন দিয়ে দিবে। সো আপনিও ফোন দিয়ে কথা বলতে পারেন ড্রাইভারের সাথে। বাই the way, আমাদের ডিভাইসগুলো হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন সিস্টেম রয়েছে, সো আপনি টু ওয়ে কমিউনিকেশন করতে পারবেন, অর্থাৎ আপনার ড্রাইভার গাড়ির ভিতরে কি কথা বলছে সেটা আপনি টোয়েন্টি ফোর সেভেন শুনতে পারবেন, এবং আপনার ড্রাইভারের সাথে যদি আপনি কথা বলতে চান সেটাও আপনি আমাদের মোবাইল অ্যাপ থেকে কথা বলতে পারবেন ড্রাইভারের সাথে, এবং এটা লাইভ। সো যা কমিউনিকেশন আমরা মোবাইলে যেভাবে কথা বলি ঠিক সেভাবেই আপনি এখানেও কথা বলতে পারবেন। এবং এটার সাথে আমরা ক্যারিবিকে আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে আমরা ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে যে আমরা কি কি দিচ্ছি।
আমরা হচ্ছে পিছনের একটা ভিউ দিচ্ছি যে তাদের গাড়িতে যেহেতু মূল্যবান জিনিসপত্র থাকে, সো তারা চাচ্ছিলেন যে পিছনে একটা ক্যামেরা থাকবে, যে ক্যামেরা দিয়ে যদি তাদের গাড়ি থেকে মালামাল নামানো হয় বা গাড়িতে মালামাল তোলা হয়, সেক্ষেত্রে কে মালামাল নামাচ্ছে বা কে গাড়িতে গাড়ি থেকে মালামাল নামাচ্ছে বা কে গাড়িতে মালামাল তুলতেছে, এই বিষয়টা হচ্ছে তাদের কাছে একটা এভিডেন্স থাকবে। এবং আপনাদের আপনাদের জানিয়ে রাখি যে আমাদের ডিভাইসগুলো হচ্ছে টু টিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে। সো টু টিবি আপনি এখানে ডাটা স্টোরেজ করতে পারবেন, অর্থাৎ আপনার গাড়িটা যদি প্রতিদিন চব্বিশ ঘন্টাও চলে তারপরেও আপনি পাঁচ থেকে ছয় দিনের ডাটা এখানে আপনি রাখতে পারবেন। সো আমরা যারা ভিডিও টেলিমেট্রিক্স এর সাথে রিলেটেড তারা কিন্তু আসলে জানি যে আমার গাড়িতে যদি একটা দুর্ঘটনা ঘটে আমি সেটা কয়েক ঘন্টার মধ্যে জানতে পারবো এবং কয়েক ঘন্টার মধ্যে আমি এটা ইনভেস্টিগেশন করে বের করবো যে আমার গাড়ির ড্রাইভারের দোষ ছিল, আমার যে মালামাল চুরি হয়েছে এটাতে কে জড়িত ছিল। সো এই ফুটেজগুলো আমার পাঁচ দিন সাত দিন এনাফ টাইম, বা আমি যদি টু টিবি পর্যন্ত ইউজ করি আমি বিশ দিন পঁচিশ দিনের পর্যন্ত ডাটা রাখতে পারবো। সো এইগুলোতে আপনার যে কোনো ধরনের এভিডেন্সের প্রয়োজন আপনি সেটা এখান থেকে ইউজ করতে পারবেন। সো অপশন আছে আমাদের কাছে, আমরা চাইলে always twenty four seven video record করতে পারি, আমরা চাইলে যখন এই গাড়ির আশেপাশে কেউ থাকবে তখন থেকে ভিডিও রেকর্ডিংটা শুরু করতে পারি। It's up to you. So আপনি যেভাবে চাইবেন আমরা সেভাবে কনফিগার করে দিব। এটার সাথে শুধু আমি এটা বললাম যে আমরা আজকে ক্যারিবিতে কাজ করছি, তাদেরকে কি সলিউশন প্রোভাইড করছি সেটা সম্পর্কে কিছুটা বললাম। এর সাথে যদি আপনারা চান যে আপনাদের রিকোয়ারমেন্ট আরো বেশি আছে, যে আপনারা দুইটা ভিউ শুধু চাচ্ছেন, আপনারা তিনটা ভিউ চাচ্ছেন, আপনারা পাঁচটা দশটা ভিউ চাচ্ছেন, যে আরো বেশি ভিউ লাগবে, আপনার বড় ট্রাক আপনি ভিতরেও দেখতে চাচ্ছেন, বাইরেও দেখতে চাচ্ছেন, সাইডেও দেখতে চাচ্ছেন, বাসেও দেখতে চাচ্ছেন, প্রাইভেট কারে দেখতে চাচ্ছেন, আমরা সেটাকে মডিফাই করতে পারি। আপনার যতগুলো ভিউ এর প্রয়োজন হবে আমরা সেগুলো প্রোভাইড করতে পারবো। আমাদের আরো বিভিন্ন ধরনের ডিভাইস আছে, এমডিভিআর আছে, বিভিন্ন ধরনের ড্যাশ ক্যাম আছে। আমাদের একই দেখতে ড্যাশ ক্যাম যেটাতে two view, three view, four view পাওয়া যায়। সো এটা এটা ডিপেন্ড করে আপনার উপরে যে আপনার রিকোয়ারমেন্ট কি। তো আপনি যদি চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে, ডিসপ্লেতে যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলোর সাথে কন্ট্যাক্ট সেগুলো দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। সো আমরা ফার্দার ডিসকাস করতে পারি যে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কি সলিউশন আপনাকে প্রোভাইড করতে পারি। Thank you so much for listening. আসসালামু আলাইকুম।
Bongo IoT, Intelligent Telematics.